এটা হচ্ছে অটোক্যাড দুই হাজার চব্বিশ, বুঝতে পারছেন,
জি।
লেটেস্টটা। সো এইটাকে আমি একদম দুই হাজার একুশের মতো করছি এটা ডিসপ্লেটা, এবং একদম একুশের মতো করে আপনাকে ওখানে শেখানো হবে, ঠিক আছে? মানে একুশ আর চব্বিশ একই জিনিস, সেম সেম সফটওয়্যার।
হুম।
তাইলে এখানে কি করলাম, ওপেন করলাম, ওপেন না নিউ, ঠিক আছে, নিউ, নতুন একটা ক্যাড ফাইল যখন চালু করবেন তখন ডিসপ্লেটা এরকম থাকবে, বুঝতে পারছেন?
হুম। জি।
এইগুলো হচ্ছে গ্রিড লাইন, এগুলা গ্রিড লাইন। এটা হচ্ছে আপনি যখন আঁকাবেন জিনিসটা, একটা লাইন আঁকাবেন এখানে, তখন এই গ্রিড লাইন বরাবর এমনি এমনি যেতে পারবেন এই সুবিধার জন্য। বাট এটা দরকার নাই, এখন দরকার নাই, কখনো দরকার লাগেই না, আমারও লাগেনি। তাইলে কন্ট্রোল জি যদি চাপেন, কন্ট্রোল জি, তাহলে দেখবেন যে গ্রিড লাইনটা চলে গেছে, রেকর্ডিং থাকতেছে। এই জিনিসগুলা নোট করে দিলেও নিতে পারেন।
হুম।
কন্ট্রোল জি চাপলে গ্রিড চলে যাবে, আবার যদি কন্ট্রোল জি চাপেন গ্রিড আসবে, ঠিক আছে?
জি।
এই তো এটার যে ওপরের যে ইয়াগুলা দেখতেছেন টুলস, দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশ একই জিনিস, এইরকমই আসবে, সেম টু সেম, ঠিক আছে?
হুম। জি।
এখন ফার্স্টে হচ্ছে আপনাকে এইখানে যেহেতু কাজ করবেন, এই পেজটা একটু সেট আপ করে নিতে হবে। আপনি যে মাপ যোগ দিবেন ওই জিনিসগুলো যেন ঠিকঠাক হয়, এই জন্য সেট আপ করে নিতে হবে। হুম, দেখতে অনেক কঠিন মনে হলো, অটোক্যাড খুবই সহজ। মনোযোগ দিয়ে একটু শুনবেন, যেটা বুঝতে পারবেন না আবার প্রশ্ন করবেন, ওকে?
জি।
তাহলে এখন আমরা কি করব, এখন যেটা করব এটা হচ্ছে পেজ সেট আপ। কি করব?
Page setup. হ্যাঁ।
পেজ সেট আপ করতে হলে আপনাকে দুইটা কাজ করা লাগে। ফার্স্টেই হচ্ছে ইউনিট সেট আপ। ইউনিটটা সেট আপ মানে হচ্ছে কত মাপ দিবেন, এটা কি মিলিমিটারে মাপ হবে নাকি ফিটে হবে, কিসে করবেন আপনি, এটা হচ্ছে ইউনিট সেট আপ করা, ওকে?
হুম।
তো এটা করতে হলে কিবোর্ড থেকে ইউএন চাপবেন, ইউএন, এ দেখেন এসেছে, ইউএন মানে কি ইউনিট।
হুম। হুম।
ইউএন ইন্টার করবেন, ইউএন ইন্টার করার পরে এরকম একটা ডায়লগ বক্স আসবে, ঠিক আছে? এই উইন্ডোটা আসবে। আসার পরে এখানে দেখেন আপনাকে জাস্ট দুইটা কাজ করা লাগবে। একটা হচ্ছে ডেসিমাল আছে না, ডেসিমাল।
হ্যাঁ।
আপনি যদি মিলিমিটারে কাজ করতে চান তাহলে এটা ডেসিমালই থাকবে, মানে সবকিছু ঠিক আছে। আর যদি আপনি ফিটে করতে চান তাহলে এখন কি করা লাগবে, এখানে দেখেন কয়েকটা লিস্ট আছে, architectural, decimal, engineering, fractional, scientific.
ফিট।
তো ফিট ইঞ্চিতে আমরা যদি আর্কিটেকচারাল কাজ করতে চাই তাহলে যে এখানে আর্কিটেকচারাল ক্লিক করবেন। আর এটা হচ্ছে প্রিসিশন, যে মাপ দিবেন সেটা কয় ভাগে মাপ আসবে, এটা পরে আপনি বুঝবেন। এখন কিছু কিছু ভাষা বুঝবেন না, যেটা পরে বুঝবেন। এটা হলো জিরো জিরো করে দিলাম। কেন দিলাম এটা কাজ শিখাইতে শিখাইতে এক সময় আপনাকে বলবো যে এই যে জিরো জিরো দেওয়ার কারণে এটা হচ্ছে, জিরো হাফ দেওয়ার কারণে মাপটা মূলত হাফ দেখায়। আপনি একটা সাড়ে তিন ফিট জিনিস বানাইছেন, সেটা মাপ দিচ্ছেন, ওটা সাড়ে তিন ফিটই দেখাবে। কিন্তু এটা যদি জিরো জিরো থাকে তাইলে আপনাকে তিন ফিট দেখাবে, ওই হাফ মাপটা আর দেখাবে না। বুঝতে পারছেন এবার?
হ্যাঁ।
এই দুইটা জিনিস ঠিক করে এখন ওকে করলাম। করার পরে কি করব বলছি, দুইটা কাজ পেজ সেটআপের, একটা হচ্ছে unit setup, unit setup গেল। এখন আসবে হচ্ছে ডিমেনশন স্টাইল বা ডাইমেনশন স্টাইল, ঠিক আছে? ডাইমেনশন স্টাইল যদি ঠিক করতে চান তাহলে কিবোর্ড থেকে ডি প্রেস করবেন, তারপরে এন্টার করবেন, ঠিক আছে?
হুম। হুম।
করার পরে এই জিনিসটা আসবে। এখন আপনাকে যেতে হবে হচ্ছে মডিফাই।
হুম।
অল্টারনেট ইউনিটটা মূলত কি, আপনার যে ফিটের সাথে সাথে যখন এটা ডিসপ্লে করে দিবেন, ফিটের সাথে সাথে আপনাকে অন্য একটা মাপও দেখাবে। আপনি যদি মিলিমিটার চান মিলিমিটার দেখাবে, সেন্টিমিটার যদি করে দেন সেন্টিমিটারে আরেকটা মাপ দেখাবে ব্র্যাকেট দিয়ে। এটাই তো আমাদের এখন আরেকটা মাপ দরকার নেই, শুধু ফিট ইঞ্চি থাকুক।
হুম।
তো এখানে আসবো না, প্রাইমারি ইউনিট পর্যন্ত আসবো, লাইন থেকে প্রাইমারি ইউনিট আসার পরে এখন লাস্টে আমরা ওকে করব। করার পরে সেট কারেন্ট করতে হবে, দুই তিনবার ক্লিক দিবেন। সেট কারেন্ট না করে যদি ক্লোজ করেন তাহলে এগুলা যা করে আসছেন সেভ হবে না, ঠিক আছে?
হুম। হুম।
এটা করলাম আমরা যে স্ট্যান্ডার্ডের ভিতরে গিয়ে মডিফাই, তাই না?
হুম।
ওকে, তাহলে সেট কারেন্ট করে এখন ক্লোজ করে দেন। দেওয়ার পরে আপনি এখন একটা লাইন মেপে দেখবেন যে জিনিসটা আসলে ঠিকঠাক মাপ আছে কিনা, দেখাচ্ছে কিনা। লাইন টানতে হলে কিবোর্ড থেকে L enter, L for line, L enter. এবার আপনাকে মাউসের বাম বাটন দিয়ে একটা ক্লিক করতে হবে, করে কোন দিকে যেতে চান লাইনটা নিয়ে আপনি, এ পাশে না এই পাশে না উপরে না নিচে। লাইন টানাটানি তো আপনি পারবেনই আশা করি, যে ক্লিক করলে একটা করে লাইন হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন?
হুম। হুম।
Control Z Z control Z এ গেলাম। এখন লাইনটা দেখেন বাঁকা হচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যেতে পারতেছি আমি, যেদিকে ইচ্ছা যেতে পারতেছি, কিন্তু আসলে সোজা এদিকে আসতেছে কিনা এটা আমি বুঝতেছি না। তো একদম এমন কোন সিস্টেম আছে কি অটোক্যাডে যে আমি একদম সোজা সোজা যেতে পারবো নব্বই ডিগ্রি এমনি সোজা সোজা?
হুম।
এই সিস্টেম আছে। আপনার কিবোর্ড থেকে যদি এফ এইট প্রেস করেন তাহলে যে এইভাবে সোজা আসতে পারতেছেন, দেখছেন? হয় দিকে সোজা আসছে, না উপর দিকে, নিচ দিকে, ডানে বামে, উপর নিচ, এর বাইরে আর আপনি যেতেই পারতেছেন না।
কারণ আপনি এফ এইট অন করছেন, যেটাকে বলে হচ্ছে আপনার অর্থ, ওটার নাম এই যেখানে লিখে আসছেন অর্থ অন, অর্থটা অন আছে। আবার যদি আপনার বাঁকা লাইন টানার প্রয়োজন হয় তখন আবার এফ এইট চাপবেন, তাহলে দেখবেন আপনি আবার বাঁকা লাইন টানতে পারতেছেন। তো এখন আমি সোজা লাইন টানবো, এই জন্য কি চাপবো?
F eight.
Keyboard F eight, হ্যাঁ ঠিক আছে। তো এখানে লাইন আমরা কি করলাম, শুরু করছিলাম ক্লিক দিয়ে, তারপর ডানে আসলাম, আসার পরে কত দিব, ধরেন একটা টেস্ট করব তো জাস্ট দশ ফিট ইন্টার করলাম। করার পরে লাইনটা যেহেতু আর টানবো না, আমি এতটুকুই টানছি, এখন স্ক্যাপ করবো। স্ক্যাপ চিনেন তো কিবোর্ড থেকে? স্ক্যাপ চিনেন না?
হ্যাঁ।
স্ক্যাপ করলে এটা ছেড়ে দিবে, লাইনটাই শুধু টানলেন, স্ক্যাপ করলে বাকি জিনিস ছেড়ে দিবে, হ্যাঁ নিউট্রাল হয়ে যাবে। এখন এই যে লাইনটা টানলাম, এটা আমরা মেপে দেখবো যে ঠিক আছে কিনা। যদি আপনি এই লেআউটেই কাজ করতে চান তাহলে এখান থেকে মেপে দেখার সিস্টেম হলো যে এটা লিনিয়ার, এখানে ক্লিক করলেন একটা, করার পরে এই প্রান্তে একটা ক্লিক করবেন, এই প্রান্তে আরেকটা ক্লিক করবেন, মানে আমি এতটুকু দেখতে চাই। এবার কোথায় রাখবেন সেখানে আপনি আরেকটা ক্লিক করবেন। কত ফিট দেখাই?
দশ ফিট।
আমরা লাইনটা কত ফিট নিয়েছিলাম?
দশ ফিট।
তার মানে আমার পেজ সেটআপ ঠিক আছে, ওকে, পেজ সেটআপ ঠিক আছে, মাপ যোগ ঠিকঠাক দেখাচ্ছে, হয়ে গেছে, page setup it's okay.
ঠিক আছে।
এখন এই যে আপনার এর সাথে সাথে ও মাউস ট্র্যাকিংটা একটু বলে দিই, সেটা হলো মাউসের যে হুইলটা আছে সেটা যদি সামনের দিকে ঘোরান তাহলে জুম ইন হবে, পেছন দিকে ঘোরাইলে জুম আউট হবে, ওকে।
হুম।
আর যদি এই যে এভাবে জিনিসটাকে নিয়ে বেড়াইতে চান প্যান করে হাত দিয়ে ধরে, তাইলে মাউসের চাকাটা চেপে ধরে এমনি ঘোরাইতে পারবেন, ঠিক আছে।
হুম।
প্ল্যানটা এমনি সরে গেল, আপনি এমনি মাউসের চাকাটা চাপ দিয়ে এদিকে এভাবে নিয়ে আসলেন যে কই যাচ্ছিস সামনে আয়, বুঝতে পারছেন?
জি।
এখন ডান বাটনের একটা কাজ আছে, সেটা হলো অপশন। অপশন এই যে ডান বাটনে ক্লিক করলে এরকম এই জিনিসটা আসে। ধরেন এই লাইনটা ধরলাম, এবার লাইনের উপর ডান বাটন ক্লিক করলাম, কিছু জিনিস এখানে আসে যেটা আপনি ক্যাট শিখলে বুঝতে পারবেন কোনটা কি। ওকে, এখন আপনার সাথে সাথে যেখানেই যান এই জিনিসটা কিন্তু ঘুরে বেড়ায়, তাই না?
হুম।
তো ওর সমস্যা কি?
হ্যাঁ।
ওকে তো আমি নিয়ে বেড়াবো না, ও কেন সাথে সাথে এসে আমাকে ডিস্টার্ব করতেছে? দেখেন ডিস্টার্ব করতেছে। তো ওকে কি করা যায়? ওর কান ধরে আমরা এখানে রেখে দিব যে তুই এখানে থাক, তোর এখন দরকার নাই, ঠিক আছে?
সর-
কিভাবে সেটা করব?
এটাকে সবচেয়ে ভালো হয় যে এ- এটাতে এটাতে ডান বাটনে ক্লিক করে, এটা ধরে ডান বাটনে ক্লিক করে U C S, show U C S icon at origin, এটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনি যেদিকেই যান না কেন সে আর আপনার সাথে আসতে পারবে না।
হুম।
বুঝতে পারছেন?
হ্যাঁ।
কি করেছিলাম? ইউসিএস ওর উপর ডান বাটনে ক্লিক করে ইউসিএস আইকন সেটিং এ এসে show U C S icon settings origin at origin, এটাতে ক্লিক করেছিলাম, মানে টিক চিহ্ন ছিল ওটা তুলে দিয়েছিলাম, মনে থাকবে?
হুম। হ্যাঁ।
টিক চিহ্ন দিলে ওটা আপনার সাথে সাথে ঘুরে বেড়াবে, আর যদি টিক চিহ্নটা এমনি তুলে দেন তাইলে ওর জায়গা মতো এখানে থেকে যাবে ভদ্র ছেলের মতো।
হুম।
এখন ফাইলটা একটু সেভ দিয়ে নিব। তাহলে কি কন্ট্রোল এস, কন্ট্রোল এস করার পরে বলতেছে কোথায় সেভ দিবেন।
হুম।
আমি একটা জায়গা দেখাই দিই আপনারে, আপনার পিসিরে দেখাই দিই। দিস পিসিতে এসে ট্রেনিং, এখানে এসে ট্রেনিং দুই হাজার তেইশ কই সেভ হয়ে গেল। এই হচ্ছে পেজ সেটআপ আমাদের ওকে। এখন যেটা করব, আপনার উপরে যে এটা আছে এই জিনিসটা, এই লেআউটটা আমরা চেঞ্জ করে নিতে পারি। আপনি দুই হাজার সাত মেবি ক্যাড চালান নাই না?
না।
ওকে, আচ্ছা, এটা তাহলে আমরা পরে চেঞ্জ করি, সমস্যা নেই। আপনি এরকম লেআউট লেআউটেই শিখেন আর কি।
হুম।
আমি দুই হাজার সাতের লেআউটে চালাই, সো এটা নিউ লেআউট, এখানে কোথায় কি আছে এটা আমাকেও খুঁজে কিছু কিছু জিনিস বের করতে হয়। হ্যাঁ, আর দুই হাজার সতেরোটা আমি সাথেই শিখছিলাম, ওটাই আজ পর্যন্ত ওরকম লেআউটেই কাজ করে, ওটা সুবিধা হয়। যাই হোক, ওটা চেঞ্জ করা শিখাবো কিভাবে করতে হয়। তো এখন আমরা শিখবো হচ্ছে কিছু কমান্ড, যে কোন কমান্ডে কি হয়, কিবোর্ডের শর্টকাট শিখবো, কোন শর্টকাটে কি কমান্ড আসে আসলে, এই যে এটা শিখবো।
হুম।
এ টু জেড পর্যন্ত আমরা আগে শিখবো, তারপরে বাকিগুলা। তো অটোক্যাডে এ ফর অ্যারো, না সরি এ ফর আর্ক, ঠিক আছে আর্ক। আপনি কিবোর্ড থেকে যদি এ চাপেন, চাপার পরে এন্টার করেন, কিবোর্ড থেকে এ চাপলে দেখেন এ এন্টার করলাম, করার পরে আমার কার্সরটা যে এরকম প্লাস চিহ্নের মতো হলো। এখন কি বলতেছে, যে কোনো একটা ক্লিক করতে হবে, তাই না? আচ্ছা, ক্লিক করলাম, এই যে এখানে লেখা উঠছে দেখেন যে arc specify start point of arc or center, যে কোনো একটা ক্লিক করলাম, করার পরে আমি এদিকেও আসলাম, এই যে এফ এইট চাপতে হবে এখন, যে সোজা যেতে চাই, এফ এইট চাপলাম,
হুম।
ক্লিক করলাম, এখন দেখেন এরকম আর্ক আসতেছে আমার। আমি দুইটা ক্লিক করেছি, করার পরে এমন করতে পারছি যে যেদিকে যাচ্ছি আর্কটা বাঁকা হচ্ছে, তাই না?
হুম।
তো যদি আপনি জানেন যে লাইন কিসে বলেন তো, লাইন কিবোর্ডের কিসে লাইন, কোন ফন্টে?
এল।
এল, এল তে লাইন, এল এন্টার করে আমি ধরেন একটা লাইন টানলাম, আরেকটা লাইন ধরেন আমি এখানে টানলাম, ঠিক আছে? টানার পরে এখন আর্ক দিব, এখানে একটা আর্ক আঁকাবো, এটা কেমনে আঁকাবো?
হুম।
এ এন্টার, তারপর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, তারপর উপরে গিয়ে, একটু ভুল হচ্ছে আমি ঠিক করে বলে দিই, এ এন্টার, এখানে একটা ক্লিক, এই মাঝখানের এদিকে যে কোনো একটা জায়গায় একটা ক্লিক করবেন আনুমানিক, তারপরে এখানে এসে ক্লিক করবেন, ঠিক আছে?
হুম। হুম। হুম।
এভাবে আপনি আর্ক আঁকাইতে পারবেন। আবার পরে এটাকে ধরে এভাবে ওপরেও যেতে পারবেন বা নিচেও দিতে পারবেন, এভাবে চাইলে এভাবে নিচে দিয়ে দিতে পারবেন।
ও, হুম।
এ হলো আর্কের কাজ। বিতে হচ্ছে ব্লক। ব্লক মানে হচ্ছে ওই যে স্কেচআপে যেমন গ্রুপ করি না আমরা একটা,
হ্যাঁ।
ওইরকম ব্লক। ধরেন এই তিনটা জিনিসকে আমরা একটা ব্লক করব, মানে এক ক্লিকে যেন ধরা যায়, এটাকে লক করে দিব, একদম গ্রুপ করে দিব। তাহলে ব্লক বি, বি এন্টার, ফার্স্টে এটাকে ধরবেন, তারপরে বি এন্টার, বি এন্টার করার পরে এখানে একটা নাম দিতে বলছে, আপনি চাইলে একটা নাম দিতে পারেন, ঠিক আছে?
ও, হুম।
কিন্তু নাম দেওয়ার তো আসলে কি নাম দেব, আর কতগুলো ব্লক করা লাগে, আমি কি নাম দেব? তো ওই নাম টাম না দিয়ে আপনি কিবোর্ড থেকে এমনি একটা এমন একটা হিজিবিজি একটা নাম দিয়ে, একটা অক্ষর হোক, দুইটা হোক, পাঁচটা হোক, এমনি কিবোর্ডে একটু হাত মারবেন, তারপরে এখানে এসে ওকে করবেন, ঠিক আছে?
হুম। হুম। জি।
তাহলে এবার এবার ধরেন দেখেন ব্লক হয়ে গেছে, আমি একটা ক্লিক করতেছি না, ব্লক হয়ে গেছে, দেখেন এই দেখেন ব্লক হয়ে গেছে।
হুম।
এটা হলো বি দিয়ে ব্লক করতে হয়, তাই না? এখন যদি আপনারা বলি এটা ব্লক করেন, পারবেন না?
হ্যাঁ।
ওকে, প্রতিদিন আমি যেগুলা যেগুলো শিখাবো, অটোক্যাড একটু হিউজ কমান্ডস, মানে অনেক কমান্ডস, স্কেচআপের মতো কম না।
হুম।
তো এই জিনিসগুলো প্রতিদিন যা যা শিখাবো এটা অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে ফেলবেন, পরের দিনের জন্য ফেলে রাখবেন না। তাহলে কিন্তু ক্লাস একবারে দুই তিনটা হয়ে গেলে আপনি প্র্যাকটিস না করলে একসাথে ঝামেলায় পড়ে যাবেন।
হুম। হুম।
আর প্র্যাকটিস করা থাকলে পরের ক্লাসে ওগুলাই আবার মনে মনে যখন বলবেন বা আমি বলে দিব শুনবেন, তখন মুখস্থ হবে। ঠিক আছে?
জি।
এ বিতে গেল ব্লক, এতে গেল আর্ক। এবার সি, সিতে হচ্ছে সার্কেল, সার্কেল আঁকানো যায়। এটা কিন্তু স্কেচআপেও একই কমান্ড সি, তাই না?
হ্যাঁ।
আবার এতে আর্ক, স্কেচআপেও কিন্তু,
হ্যাঁ।
কিন্তু স্কেচআপে বিতে ব্লক না, বিতে কি স্কেচআপে?
বিতে বাকেট।
হ্যাঁ, গুড গুড গুড, মেধাবী আপনি, মনে আছে। বাকেট। তাইলে C, C enter, C enter চেপে কি করতে হয়, একটা ক্লিক করতে হবে। হওয়ার পরে এই কোন দিকে যাবেন, ওপরে না ডানে বামে, সমস্যা নাই। সার্কেল তো সার্কেল, আপনি যেদিকে যান এরকমই হবে।
হুম।
এখন আপনাকে মেজারমেন্ট দিতে হবে, আইদার এভাবে ক্লিক করতে হবে অন্য জায়গাতে। তো আমি মেজারমেন্ট দিয়ে দিই। আমি ধরেন একটা দুই ফিট ইয়া চার ফিটের সার্কেল নিতে চাই, চার ফিট ডায়া মানে ব্যাস, চার ফিট ব্যাসের একটা সার্কেল নিতে চাই। ব্যাস মানে কি? সার্কেলের যে কোনো একদিক থেকে আরেক দিকের দূরত্ব না?
হ্যাঁ।
চার ফিট ব্যাসের যদি সার্কেল নিতে চাই তাহলে আমি কত মাপ লিখবো কিবোর্ড থেকে?
দুই ফিটের।
গুড গুড, যে স্কেচআপের মতোই আর কি।
হ্যাঁ।
চব্বিশ ইঞ্চি, মানে ইঞ্চি দিতে হবে না, শুধু চব্বিশ ইন্টার করবেন অথবা দুই ফিট ইন্টার।
হুম।
অটোক্যাডে ফিট হলে ওটা দিতে হয়
হ্যাঁ।
স্কেচআপের মতো, আর ইঞ্চি হলে দিতে হয় না, ইঞ্চির চিহ্নটা দিতে হয় না, আর ফিট লিখলে ফিটের চিহ্ন দিতে হয়। তো আমি চব্বিশ ইন্টার করলাম, তাহলে আমার হয়ে গেল চব্বিশ ইঞ্চি।
হুম।
আর অথবা দুই ফিট ইন্টার দিবেন, ঠিক আছে।
হুম। জি।
ডিতে হচ্ছে ডাইমেনশন স্টাইল, ওই যে আমরা ইউনিটের পরে করলাম,
হ্যাঁ।
D enter, D enter, এই যে ডাইমেনশন স্টাইল, ঠিক আছে।
dimension. ঠিক আছে।
ডাইমেনশন স্টাইলে কি করতে হয়, যে এই ডাইমেনশন এটা দিছে, ডাইমেনশন কোনটা, এই যে এটা মাপটা, যেগুলা মাপ যোগ দিবেন এগুলো হচ্ছে ডাইমেনশন।
হ্যাঁ।
যেমন এটা ডাইমেনশন, এখন এইটাকেই মডিফাই করতে হলে এখানে আসতে হবে আপনার,
হুম। হুম।
এই জন্য এটার নাম ডাইমেনশন স্টাইল। মানে ডাইমেন আপনি যে ডাইমেনশনটা দিবেন সেটা স্টাইলটা কেমন হবে, বুঝতে পারছেন?
জি। জি।
সহজ জিনিস। আপনি একটা জামা যদি বানান ধরেন, এই জামার স্টাইলটা কেমন হবে, ডিজাইনটা কেমন হবে, দেখতে কেমন হবে, ঠিক আছে, হাতাটা লম্বা হবে না খাটো হবে, কলার থাকবে না থাকবে না, এই যে যেমন সিস্টেম, ঠিক তেমন এই ডাইমেনশনের এই যে এই যে দাগটা দেখলেন, এই দাগটা লম্বা হবে না হবে না, এই চার ফিট যেটা, এটা কি বড় হবে নাকি ছোট হবে, এটা কি দাগ হবে নাকি ডট হবে নাকি অ্যারো দিব, আমি কি দিব, সেম এটাই হচ্ছে এটা।
হ্যাঁ।
যেমন এখানে লাইন আছে না, আমি চাচ্ছি দুপাশে ডট হোক, তাহলে কি করব, মডিফাই আসলাম, আসার পরে কিসের কাজ করব, লাইনের, লাইনের কাজ করব।
হুম। মডি।
সো এই লাইনসে আসবেন, আসার পরে ও সরি সিম্বলস, ওই ডট করব না, সিম্বলস, তাহলে যে অবলিক আছে এটাকে ডট করে দিলাম, দেওয়ার পরে আপনি ওকে করেন, তারপর সেট কারেন্ট করেন, ক্লোজ করেন, দেখেন এটা ডট হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি চার ফিটকে বড় করতে চান এই লেখাটাকে, ডি ইন্টার, এটাকে ধরে ডি ইন্টার করেন, মডিফাই যান, টেক্সটে যান, যেহেতু টেক্সট এটা লেখা তাই টেক্সটে পাঁচ ইঞ্চি ছিল না, আমি দশ ইঞ্চি করে দিলাম, দেওয়ার পরে ওকে করলাম, সেট কারেন্ট করলাম, ক্লোজ করলাম,
হুম। হুম। হ্যাঁ।
দেখেন বড় হয়ে গেল।
হ্যাঁ।
এবার বুঝতেছেন জিনিসগুলা কি?
হ্যাঁ।
এজন্য বললাম যে যখন কাজ করবেন অটোক্যাডে তখন বুঝবেন কাজ করতে করতে আসলে কোনটা কি। তো এটা দশ মানে অনেক বড়, আমি পাঁচই রাখবো। আর এটা আমি ডট রাখি না পার্সোনালি, এটা এটা করি। হ্যাঁ, আর এই যে এখানে একটা বাঁকা লাইন ছিল, আমি দেখাই আবার। এখানে লাইনটা বাঁকা ছিল, এটাকে আমি চাই না বাঁকা না, বাঁকাটা থাকবেই, সাথে একটু সোজা একটা লাইন আসুক। তাইলে কি হয় জানেন? তাইলে ধরেন এখানে একটা মাপ নিলাম, লিনিয়ার থেকে আমি এটা আর এটা ক্লিক করলাম, দেখেন আমার ডাইমেনশনের লাইনটা কিন্তু একদম এই লাইনের সাথে লেগে আছে। এখন কি মনে হচ্ছে আমার, যে আমার এই যে শেপটা মানে কোনটা ডিজাইন আর কোনটা মাপ মেজারমেন্ট এটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এই লাইনটা এভাবে উঠে গিয়ে এভাবে নেমে আসছে।
হুম।
তাহলে এটা মিস ইনফরমেশন হয়ে গেল না?
হ্যাঁ।
এত ভুলভাল বুঝবে। তো এখন একে কি করব আমি, এই ডাইমেনশনের লাইনটা যেন একটু স্পেস রেখে তারপর শুরু হয়, এটা করতে চাই। তাহলে আমি কি করব, এটাকে ধরে ডি এন্টার করব, তারপরে মডিফাইয়ে যাব, যাওয়ার পরে আমি এই লাইন্সের যেহেতু কাজ করব লাইনে আসলাম, এন্ড ওই জিনিসটা কোনটা, এইটা অফসেট ফ্রম অরিজিন, নিচে একটা ক্লিক করে ইঞ্চি করে নিলাম, ফিট ছিল। এবার ওপরে ক্লিক করলাম, কয়টা, আহ, ধরেন দুই তিন থাক। আর এটাও হলো আরেকটু ছোট করে, যে ওপরে একটু বাড়ানোর হালকা, তাইলে এটা নিচে একবার ক্লিক করে ওপরে দুই ক্লিক করলাম, এই যে এখানে চেঞ্জ হচ্ছে দেখেন, এখানে দেখাচ্ছে আপনার উপরে।
হুম।
এটা আরো কমাইলাম, আরো কমাইলাম, এরকম রাখলাম। ওকে, দশ, ওকে, সেট কারেন্ট ক্লোজ।
জি।
বেশি ছোট হয়ে গেছে, নিচ থেকে কত দিয়েছি দশ না কত দিলাম না, ওটা আরো কমাই, দুই ইন্টারে গিয়ে দশটা বেশি হয়ে গেছে, এটা ধরেন আমি চার রাখলাম।
হ্যাঁ, দশ।
Okay, set current, set current বারবার করতেই হবে। এবার দেখেন জিনিসটা কি সুন্দর হয়েছে।
হুম।
এবার দেখে বোঝা যাচ্ছে না যে এটা ডাইমেনশন লাইন, এটা আমার ডিজাইনটা, আর এই লাইন দিয়ে বোঝা যাচ্ছে রেফারেন্স, এইখান থেকে এটা এইখানে বোঝা যাচ্ছে না।
হ্যাঁ।
তো আমি পার্সোনালি এটা করি।
হুম।
এখানে দেখেন চলে আসছে এটা।
হুম।
কি সহজ লাগে অটোক্যাড না কঠিন লাগে?
সহজ আছে।
এই কাজগুলা যখন আপনি করা শিখবেন তখন কিন্তু আপনি ওই যে প্ল্যান করতে পারবেন, আপনি দেয়াল আঁকাইতে পারবেন, ফার্নিচার আঁকাইতে পারবেন, ঠিক আছে? তারপর সেই জিনিসটা স্কেচআপে নিয়ে গিয়ে সেটার উপরে আবার থ্রি ডি তুলতে পারবেন।
হুম।
বিষয়টা অনেক ইন্টারেস্টিং না?
হুম।
তাহলে আমরা ছিলাম হচ্ছে ডি তে, ডি তে ডাইমেনশন স্টাইল। এবার যদি আপনি ই তে আসেন, ই তে কি, স্কেচআপে ই তে কি বলেন তো?
স্কেচআপে ইতে হুম, ইরেজার।
এই তো সাব্বাস, এখানেও ইতে ইরেজার। আপনি যদি এটা ইরেজ করতে চান, হয় এটাকে সিলেক্ট করবেন আগে, তারপর ই এন্টার করবেন, দেখবেন হারিয়ে গেছে, কন্ট্রোল জেড।
হুম। হুম।
অথবা আপনি আগে ই এন্টার করে নিবেন, তাহলে কমান্ডটা অ্যাক্টিভ হলো। এখন কোনটা কোনটা ইরেজ করতে চান জাস্ট একটা করে ক্লিক করবেন, তারপরে এন্টার করবেন। এটা একটু লেন্থি প্রসেস না?
হুম। হ্যাঁ।
এজন্য আপনাকে আগে ধরবেন, তারপরে ই এন্টার করবেন।
হুম।
ই এন্টার করব, ধরবো, তারপরে ই ই লিখবো, তারপরে এন্টার করব। এটাও কি একটু কঠিন হয়ে গেল না? আরেকটু সহজ করে দিই।
হ্যাঁ।
কোনো কিছু মুছে দিতে চাইলে কোনো ইটি প্রেস করা লাগবে না, এটাকে ধরবেন আর কিবোর্ডের ডিলেট বাটনে চাপ দিবেন, দেখবেন শেষ।
জি।
এর চেয়ে সহজ আছে আর?
না।
Control Z. তাইলে ইতে ইরেজার, বাট ওটা আমরা কাজ করব না ওটা নিয়ে।
হুম।
তারপরে আছে এফ। এফ একটা গুরুত্বপূর্ণ একটা কমান্ড অটোক্যাডের। এফ তে হচ্ছে, সরি এফ না, ওটা ও তে ভুল হয়েছে। এফ তো স্কেচআপে, এফ তে অফসেট না,
হ্যাঁ।
তো ওটা স্কেচআপের। এখানেও অফসেট আছে, কিন্তু এখানে ভালো আরো সুন্দর সহজ, সেটা হলো ও তে অফসেট।
ও।
ও তে অফসেট। আর এখানে এফ তে কি মূলত, এফ তে হচ্ছে ফিলেট। ফিলেট, এই নামগুলাই আপনাকে নোট করে নিতে বলছিলাম। এফ তে ফিলেট। হ্যাঁ, যখন এই ক্লাসটা আপনি দেখবেন প্র্যাকটিসের সময়,
সিলেক্ট। হুম। হুম।
ঠিক আছে। এখানে এফ তে ফিলেট, তো ফিলেটের কাজটা কি? F I double L E T, fillet. ফিলেটের কাজ কি আমরা একটু দেখে নিই। সেটা হলো এখানে মনে করেন একটা লাইন আছে, এল এন্টার দিয়ে লাইন টানলাম, এখানে একটা লাইন আছে, আবার এখানে একটা লাইন আছে, এখানে একটা লাইন আছে, এরকম, ঠিক আছে। এখন এই যে লাইনের লাইনের মাঝখানে গ্যাপ, এখানে গ্যাপ, এখানে গ্যাপ, এই গ্যাপটা আমি পূরণ করতে চাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
তাহলে আমার কি করতে হবে? এই গ্যাপগুলো পূরণ করতে হলে আমি চাই লাইনটা এদিক দিয়ে এসে কন্টিনিউ হোক, এটা আবার এদিক নেমে আসুক, এটা এদিকে কন্টিনিউ হোক। সহজ বুদ্ধি হলো এফ ইন্টার করতে হবে, এফ ইন্টার।
ইন।
তাহলে আপনার কার্সরটা দেখতে এমন হয়ে যাবে। এখন আপনি ক্লিক করবেন কোন কোন লাইন এরকম নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে মিলাইতে চান
হুম।
এই লাইন দুটার উপর। আমি চাই এটা আবার এটা মিলে গেল।
হুম।
এখন কেবলই যে কমান্ডটার কাজ করলেন সেই কমান্ডটাতে আবার যদি কাজ করতে চান বা ফিরে আসতে চান, তাহলে আবার আপনার এফ ইন্টার মারার দরকার নাই। আপনি কিবোর্ড থেকে কি করবেন, ইন্টার চাপবেন একবার,
হুম।
আর অটোক্যাডে এন্টার এবং স্পেস এই দুইটা সেম কাজ করে, বুঝতে পারছেন?
জি।
স্পেস তো চিনেন, ওই যে লম্বা সুইচটা, স্পেস আর হলো এন্টার দুটা সেম কাজ করে।
হ্যাঁ।
এখন এন্টারও চাপতে পারেন, আবার স্পেসও চাপতে পারেন। যেমন আমি যদি স্পেস চাপি, কমান্ডটা আবার কি হলো, ফিরে আসলো, অ্যাক্টিভ হলো। দেন আবার আমি এটাতে ক্লিক করলাম, এটাতে ক্লিক করলাম,
হুম। হুম।
আবার এন্টার চাপলাম অথবা স্পেস, এটা ক্লিক করলাম, এটা ক্লিক করলাম, ঠিক হয়ে গেল না?
হ্যাঁ।
ওকে, এখন ক্লিক করার সময় আপনাকে বুঝতে হবে কোন দুইটা লাইন রাখতে চান, সেই দুইটার উপর ক্লিক করবেন। ধরেন আমি যে এখানে ক্লিক করছিলাম আর এখানে ক্লিক করছিলাম না, বাট আপনি যদি এখানে আর এখানে ক্লিক না করে এই পাশে ক্লিক করেন, তাহলে আবার দেখেন এমন হয়ে যাবে।
হ্যাঁ। হুম।
বুঝাইতে পারছি?
হ্যাঁ।
ও ওর সাথে সম্পর্ক ছিন্ন করে এর সাথে একটা সম্পর্ক জোড়া লাগাইলো আর কি, বুঝতে পারছেন?
হুম। হ্যাঁ।
আবার আবার ধরেন আহ এই পাশের ও আর এই পাশের এ, দুইজনকে যদি আমি একটা লিঙ্ক করে দিতে চাই, তাহলে এফ এন্টার করে এটাতে ক্লিক করলাম, তারপর ওইটাতে ক্লিক করলাম।
হুম।
দেখেন একে পুরো একটা সেকা দিয়ে দিয়ে এ আর এ হলো জয়েন্ট হয়েছে।
লিঙ্ক হয়ে গেছে। হুম।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি।
এক কথাই হলো আপনি যেটাকে যেটাকে লিঙ্ক করতে চান সেটাকে সেটাকে আপনি ক্লিক করবেন। এখানে অনেক লাইন থাক, এটা বিষয় না। আপনি ধরেন এটাকে আর এখান থেকে এটাকে, এই দুটাকে লিঙ্ক করতে চান, তাইলে এফ এন্টার করে এটাকে চাপবেন আর এটাতে একটা চাপবেন, দেখাই দিবেন যে কোনটার সাথে কোনটা লাগবে।
জি।
ওকে,
হুম।
কঠিন লাগতেছে?
না। হুম।
জিতে গ্রুপ, এই যে এতগুলা জিনিস আছে না, এগুলাকে যদি ওই স্কেচআপের মতো একটা গ্রুপ করতে চান, তাহলে এমনি সিলেক্ট করবেন, করার পরে যদি জি এন্টার চাপেন গ্রুপ হয়ে যাবে।
হ্যাঁ।
যে দেখেন গ্রুপ হয়ে গেছে, গ্রুপ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
এই গ্রুপকে আনগ্রুপ করতে আবার কি করবেন? ইউএনজি,
এন জি।
ইউএনজি এন্টার, মানে ইউএনজি মানে কি?
হুম।
আনগ্রুপ। দেখেন আনগ্রুপ হয়ে গেছে, বুঝতে পারছেন?
হুম। হুম। হ্যাঁ।
আর এই যে ব্লক করলেন বি এন্টার, এটাকে ধরে যে বি এন্টার করলেন, এটা করলেও তো একটা নাম দিয়ে করলে এটাও ব্লক হয়।
হুম।
তো আপনার প্রশ্ন আসতে পারে যে তাহলে ব্লক কখন করব আর গ্রুপ কখন করব?
হুম।
বা ব্লক করলে সুবিধা কি আর গ্রুপ করলে সুবিধা কি, তাই না?
হুম। হ্যাঁ।
একটা জিনিসকে যখন ব্লক করে দিবেন, অন্তত ফেসবুক ব্লকিং তো জানেন, ব্লক করে দিলে কি হয়, একদমই ব্লক হয়ে যায় সে।
হ্যাঁ।
তো একে যদি ব্লক করে দেন তাহলে এটাকে আর মডিফাই করতে পারবেন না, এটাকে আপনি ডিলেট হবে, মুভ হবে, কপি হবে, কিন্তু আমি যদি চাই এই লাইনটা ছোট করতে পারবো না, এই লাইন ট্রিম করতে পারবো না, মানে কেটে দিতে পারবো না, এটা ফিলেট করতে পারবো না, বুঝতে পারছেন? এই স্ট্রেচ করে বড় করতে পারবো না।
হ্যাঁ।
এটা হলো ব্লকের কাজ।
হুম।
আর যদি দেখেন এটা করছি না ব্লক, এখন এস ইন্টার চেপে আমি এটাকে ধরে এভাবে ক্লিক করে আমি স্ট্রেচ করতে চাচ্ছি, হচ্ছে না। তো ব্লক ভাঙার কমান্ড আবার এক্স ইন্টার, এটাকে ধরবেন, ধরে এক্স।
হুম।